আপনাকে সবসময় ছায়ার মতন আগলে রাখে কে?
শেখালে
কি হলো বলেন?
জীবনের পথ চলা।
আমার বাবা।
বাবা তুমি আমার যত খুশি।
আপনার ফোনে সবসময় কার ছবি সেভ করা থাকে?
বলো তো
কি হলো বলেন না কেন?
আমার বাবা ছবি সেভ করা থাকে।
বাবা তুমি আমার।
আপনি কাকে বেশি ভালোবাসেন, আপনার মাকে নাকি আপনার বাবাকে?
আমি আমার মা বাবা দুজনকে ভালোবাসি, কারণ এই দুজন আমাকে যত্ন করে লালন পালন করে এতটুকু করেছে। হুম।
আপনি কার জন্য নিজের জীবন দিতে রাজি আছেন?
দুপা
আমার মা বাবা দুজনের জন্য, তারা ছাড়া আমি অসহায়।
হাত ধরে।
এতক্ষণ তো শুনলাম আপনি আপনার বাবা মাকে অনেক ভালোবাসেন, কিন্তু এত ভালোবাসেন কেন সেটা কি একটু জানতে পারি প্লিজ?
কারণ প্রতিটি বাবা মাই তার সন্তানের জন্য অনেক কষ্ট করে। সে বাবা মার মুখে হাসি ফোটানোর জন্য সন্তানের একটা কর্তব্য। কিন্তু আজকে আমরা বাবা মাকে ভুলে গিয়ে আজকে আমরা নানান ধরনের অন্য কাজে লিপ্ত হয়ে পড়েছি। অন্য মেয়েদের সাথে আমরা সময় কাটিয়ে যাচ্ছি, কিন্তু বাবা মাকে একটু খোঁজখবর নেই না। তাই বাবা মাকে এতটা ভালোবাসি, কারণ বাবা মা আমাকে ছোটোবেলা থেকে লালন পালন করে সেই শৈশবকাল থেকে আজ পর্যন্ত বড় করেছে। তাই প্রতিটি মানুষের কর্তব্য তার বাবা মাকে ভালোবাসা এবং তাদের সেবা যত্ন করা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।